ঐতিহ্যবাহী এই জাফতনগর ইউনিয়ন আগামী 21শে মে ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচন উপলক্ষে আজকের এই জাফতনগর ইউনিয়নের নির্বাচনী প্রচার এবং গণসংযোগ উপলক্ষে গণসংযোগ পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, এই জাফতনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জিয়াউদ্দিন জিয়া ভাই, বক্তব্য রেখেছেন স্বেচ্ছাসেবক লীগের ফটিকছড়ি উপজেলার সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, সংগ্রামী জনতা জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী, উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা, এলাকার কৃতি সন্তান, অত্যন্ত ত্যাগ এবং পরিশ্রমী নেতা জনাব শাহেদ ভাই, এই ব্যবসায়ী সমিতির, এই বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি হারুন ভাই, এখানে বক্তব্য রেখেছেন আমাদের আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই ইকবাল ভাই, উপস্থিত আছেন আমাদের সলোমন ভাই, উপস্থিত আছেন এখানে আব্দুল্লাহপুরের কৃতি সন্তান সেলিম ভাই, আমার বন্ধু শওকত, এখানে আজকের অনুষ্ঠান যিনি সঞ্চালনা করছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই নাসির ভাই, বক্তব্য রেখেছেন ফটিকছড়ি উপজেলা যুবলীগের অন্যতম প্রভাবশালী সদস্য আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জিয়াউল হক জিয়া, আমার বন্ধু খুরশেদ, জেলা ছাত্রলীগের সহসভাপতি আরমান, এখানে আমাদের স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী নেতা জনাব নাসির ভাই উপস্থিত আছেন, আমার আরেক অত্যন্ত কাছের মানুষ এই যুবলীগের সভাপতি এখানকার ফারুক, আমার বন্ধু জয়নাল, মোর্শেদ কোম্পানি সহ এখানে সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন মামা জনাব মান্নান চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান রাশেদ এবং ফটিকছড়ি উপজেলা যুবলীগের অন্যতম নেতা, সাবেক ছাত্র নেতা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আসগর ভাই উপস্থিত আছেন। এখানে ছাত্রলীগের নেতৃত্বের মধ্যে অনেকে উপস্থিত আছেন, তার মধ্যে রয়েছেন আমাদের মুন্না, আমাদের নাইম, আমাদের মহানগর ছাত্রলীগের অন্যতম নেতা আব্দুল হালিম মিতু, এখানে তুষার উপস্থিত আছে, এখানে ছাত্রলীগের জিকু উপস্থিত আছেন, আমাদের সাবেক ছাত্র নেতা সংগ্রামী যুবনেতা আব্দুল হাকিম পারভেজ উপস্থিত আছেন, আমার বন্ধু সুহেল মানিক সহ এখানে অনেকে আমার বন্ধু, আরেক কাছের বন্ধু আমাদের অত্যন্ত পরিশ্রমী নেতা আমার সহযোদ্ধা শাহজাহান সহ এখানে আমার আরেক বন্ধু উপজেলা যুবলীগের সদস্য ধর্মপুরের কৃতি সন্তান মোর্শেদ সহ আমার আরেক বন্ধু আছে ধর্মপুরের কৃতি সন্তান মহিউদ্দিন সহ এখানে অনেকেই উপস্থিত আছেন। এই বাজারের ব্যবসায়ীবৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বীবৃন্দ, আমি সবাইকে মুজিবের শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দীর্ঘ বক্তব্য রাখবেন, এখানে চেয়ারম্যান সাহেব বক্তব্য রেখেছেন, মোহাম্মদ আলী সিদ্দিকী ভাই অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই এলাকার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শহীদ আলী আব্দুল্লাহ, এবং আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই এলাকার কৃতি সন্তান সাবেক চেয়ারম্যান নাজিমুদ্দিন নাজু। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের ফটিকছড়ির কৃতি সন্তান, এই এলাকায় যিনি জন্মগ্রহণ করেছেন অ্যাডভোকেট নুরুল হুদা সাহেব, ইঞ্জিনিয়ার আলী আশরাফ সহ, আবু তাহের বাবু সহ আমি যারা এই এলাকার গুণী জ্ঞানী গুণীজন যারা আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন, আমি প্রত্যেককে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আগামী 21শে মে আমাদের ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচন ফটিকছড়িবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাফতনগরবাসীর জন্য আমি মনে করি আরো বেশি গুরুত্বপূর্ণ। আমি দীর্ঘ বক্তব্য যাচ্ছি না, যেহেতু সময় অনেক হয়েছে। পাশে আমাদের এক বন্ধুর মা মারা গেছেন, আমরা ওখানে যাব। এই জাফতনগরবাসীর জন্য এই নির্বাচনটা আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিগত সময়ে যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন উনি এই এলাকার কৃতি সন্তান ছিলেন, আপনাদেরই সন্তান ছিলেন, আমাদের জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবু তৈয়ব ভাই। ওনার মার্কা কি ছিল? আনারস মার্কা ছিল। আজকে একটু আগে যিনি বক্তব্য রেখেছেন এখানে, আমার মনে হয় চেয়ারটা উনি পাঠিয়েছেন, এটা ওনার চেয়ার, অনেক সুন্দর চেয়ারে এতক্ষণ আমি বসেছিলাম, অনেক আরাম ছিল চেয়ারটা। ওনার মার্কাটা কি? আনারস। এই জাফতনগরের মানুষ আনারস প্রতীককে ভালোবাসে, ঠিক না? বিগত নির্বাচনে, বিগত উপজেলা পরিষদের নির্বাচনে এখানে আনারস প্রতীক যেভাবে ভোট পেয়েছিল, এই 21শে মে নির্বাচনে আনারস প্রতীককে আপনারা প্রত্যেকটা সেন্টারে ভোট দিয়ে বিজয়ী করবেন। এটি হচ্ছে আপনাদের প্রতি আমার অনুরোধ। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমার মা বোনেরা, আমার মুরব্বীরা, আমার ছোট ভাইরা, আমার বন্ধুরা, এলাকার যুবক ভাইরা, আমরা মিলেমিশে উৎসবমুখর পরিবেশে ভোট সেন্টারে গিয়ে আমরা প্রত্যেকটা সেন্টারে গিয়ে আমরা আনারস প্রতীকে ভোট দিয়ে আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করব। যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি দীর্ঘ বক্তব্য রাখবো, সংক্ষেপে বলি যে কথাগুলো এখানে চেয়ারম্যান সাহেব বলেছেন, এলাকার উন্নয়নের ব্যাপারে বলেছেন, রাস্তার কথা বলেছেন, বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্কের কথা বলেছেন। আমি এই মোহাম্মদ ফকিরহাট বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা সকলেই জানেন আমাদের এলাকার যিনি বর্তমান এমপি, আপনাদের সকলের প্রিয় মানুষ আলহাজ রফিকুল সুযোগ্য কন্যা আলহাজ হাফিজাতুল্লাহ কলি, শেখ হাসিনা এলাকা উন্নয়নের দায়িত্ব ওনার হাতে তুলে দিয়েছেন। আপনারা সকলে জানেন ওনার সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক আছে। রফিক ভাই আমাকে খুবই স্নেহ করতেন, সেই সূত্রে ওনাদের পরিবারের সদস্যের মতো আমি। ইনশাআল্লাহ আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়ে উপজেলা চেয়ারম্যানের চেয়ারে বসতে পারি, এই আপনাদের চেয়ারম্যান সাহেব জিয়া ভাই যে দাবি দাওয়া দিয়েছেন, এমপি মহোদয়ের সাথে সমন্বয় করে, এই জিয়া ভাইকে সমন্বয় করে এই এলাকায় যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকের মতামত নিয়ে এখানে কোনো রাস্তা বাকি থাকবে না, প্রত্যেকটা রাস্তা ইনশাআল্লাহ আমরা আপনাদের সুবিধা মতো, আপনাদের ইচ্ছা মতো আমরা ইনশাল্লাহ যেটা পিচ করতে হয় পিচ করে দেবো, যেটা পাকা করতে হয় সেটা পাকা করে দেবো ইনশাল্লাহ। কোনো ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো কৈফিয়ত থাকবে না, কোনো অবহেলা থাকবে না। আমরা ইনশাল্লাহ এটা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা সেটা করবো। যেভাবে এই এখানে তৈয়ব ভাই আপনাদের সন্তান ছিল, উনি যেভাবে আপনাদেরকে সেবা দিয়ে গেছেন, এখান থেকে ডাক দিলে ধর্মপুর আমার বাড়ি, এখান থেকে ডাক দিলে কিন্তু আমার বাড়িতে শোনা যাবে, অনেকটা এরকম অবস্থা, ঠিক না? কাছাকাছি। আমি বাড়ি থেকে যখন শহরে যাই, শর্টকাট দিয়ে যদি যেতে চাই, আমি এই মোহাম্মদ তকিরহাটের উপর দিয়ে যাই। আবার আপনারা যখন এই মোহাম্মদ তকিরহাট থেকে উপজেলায় যান, থানায় যান, তাহলে ধর্মপুরের উপর দিয়ে যান। তাহলে আপনাদের সাথে আমাদের একটা কি সম্পর্ক আছে? অত্যন্ত নারীর একটা অত্যন্ত গভীর একটা সম্পর্ক আছে। এই ধর্মপুরের মানুষের সাথে জাফতনগরের মানুষের সাথে অত্যন্ত ভ্রাতৃত্বপূর্ণ, অত্যন্ত সুসম্পর্ক, অত্যন্ত কি ঘনিষ্ঠ একটা সম্পর্ক আছে। সেই সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে, আরো বেশি ঐক্যবদ্ধ হবে, আরো বেশি ভ্রাতৃত্বের বন্ধনে, আত্মীয়তার বন্ধনে আমরা আবদ্ধ থেকে এই জাফতনগর আমার নিজের ইউনিয়নের মতো করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দিয়ে যাবো, আপনাদের জন্য কাজ করে যাবো, আপনাদের সন্তান হিসেবে আপনাদেরকে আপনাদের সুযোগ সুবিধা আপনারা যখনই ডাকবেন, যেখানে ডাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে হাজির হব, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আপনাদের ভাই হিসেবে, আপনাদের একজন পরিবারের সদস্য হিসেবে আমি আপনাদের পাশে থাকবো। এখানে আমাদের সাবেক চেয়ারম্যান হালিম ভাই, ওনার সাথে আমার কথা হয়েছে এই মিটিংয়ে আসার আগে। উনি বলেছেন, ইলিয়ান তোমার জন্য আমার দোয়া আছে, তুমি আমার অত্যন্ত স্নেহধন্য, তুমি কাজ চালিয়ে যাও, আমি তোমাকে সহযোগিতা করবো। উনি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, ওনার সাথে আমাদের সুসম্পর্ক রয়েছে। এখানে আমার মামা সাবেক চেয়ারম্যান জাফতনগরের সাবেক চেয়ারম্যান মান্নান চৌধুরী সাহেব, আমি মনে করেছিলাম উনি বাড়িতে আছেন, আমি ওনাকে দেখতে যেতে চেয়েছিলাম, উনি নাকি শহরে চলে গেছেন অসুস্থ, নাহলে ওনার থেকে আমি দোয়া নিতাম। উনি আমাকে খুবই স্নেহ করেন, নিজের সন্তানের মতো স্নেহ করেন। এখানে যারা নেতৃবৃন্দরা আছেন, এখানে যারা জনপ্রতিনিধি আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, মেম্বাররা যারা আছেন, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বলেন, যুবলীগ, ছাত্রলীগ, আরো যারা নেতৃবৃন্দরা আছেন, প্রত্যেকের সাথে আমাদের সুসম্পর্ক রয়েছে। প্রত্যেকের সাথে আমার প্রত্যেক দিন দেখা সাক্ষাৎ হয়, বিভিন্ন বিয়ে মেজবানে, এলাকার অনুষ্ঠানে। ধর্মপুরে একটি বিয়ে হলে জাফতনগরের মানুষকে আমরা বাদ দিয়ে বিয়ে মেজবান করি না, ঠিক না? এই জাফতনগরে যদি বড় কোনো একটা বিয়ে মেজবান হয়, আমাদের ধর্মপুরের মানুষকে দাওয়াত ছাড়া আপনারা কোনো বিয়ে মেজবান করেন না, ঠিক না? আমাদের সাথে সম্পর্কটা হচ্ছে এরকম।
প্রতিবেশীর সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, এই সম্পর্ককে আমরা আরো বেশি সামনের দিকে এগিয়ে নিতে চাই। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আনারস প্রতীককে 21 তারিখের নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করবে এই কথা বলে, যেহেতু বৃষ্টি এসেছে আর বক্তব্য রাখছি না। আমরা ইনশাল্লাহ বিজয়ের পরে আমরা ঐক্যবদ্ধভাবে এই এলাকার মানুষকে সেবা দেওয়ার জন্য, এলাকার মানুষের উন্নয়নের জন্য, এলাকার মানুষের উন্নত সুযোগ সুবিধার জন্য, ভবিষ্যতে যারা আমাদের ছোট ভাইরা যারা লেখাপড়া করছে তারা যাতে আরো ভালো লেখাপড়া করতে পারে সেজন্য এখানে স্কুলগুলো যাতে উন্নত ভবন পায়, স্কুলের লেখাপড়ার পরিবেশ যাতে সুন্দর থাকে, এই বাজারে যারা আমাদের মহিলারা যারা বাজার করতে আসে তারা যাতে বাজার করে নিরাপদে বাড়িতে ফিরে যেতে পারে, যারা প্রবাসী আছে তারা প্রবাস থেকে আসার পরে এখানে যাতে একটা সুন্দর পরিবেশ থাকে সেজন্য আমরা এখানে কাজ করে যাব। এবং বিদ্যুৎ, এখানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা আপনাদের জন্য আমরা নিশ্চিত করবো যদি 21 তারিখে নির্বাচনে যদি আমরা বিজয় লাভ করতে পারি। ইনশাল্লাহ কোনো কিছুর অভাব হবে না। আমরা মিলেমিশে আমরা একটি সুন্দর একটি স্মার্ট ফটিকছড়ি আমরা সকলে মিলেমিশে আপনাদের সহযোগিতায়, এমপি মহোদয়ের সহযোগিতায়, চেয়ারম্যান সাহেবের সহযোগিতায়, এখানে যারা জনপ্রতিনিধি আছেন তাদের সহযোগিতায়, আওয়ামী লীগের যে সকল ত্যাগী নেতারা আছে, যে সকল 70-এর দশক, 80-র দশক, 90 দশকের যে সকল নেতৃবৃন্দ আছে, প্রত্যেকের সাথে মতামত নিয়ে, প্রত্যেকের সাথে সমন্বয় করে আমরা এখানে এলাকার মানুষের জন্য আমরা কাজ করে যাব। এই ফটিকছড়িকে আমরা একটা সমৃদ্ধ ফটিকছড়ি, একটি স্মার্ট ফটিকছড়ি নির্মাণ করব। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে বাইরে গিয়ে বলতে পারে আমাদের ফটিকছড়ি উপজেলাটা আমাদের বাংলাদেশের অন্যতম একটি শ্রেষ্ঠ উপজেলা, এই চট্টগ্রামের 1 নম্বর উপজেলা হবে এই ফটিকছড়ি উপজেলা ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমি এলাকাবাসীকে সাথে নিয়ে কাজ করে যাব। এই কথা বলে 21 তারিখের নির্বাচনে আপনাদের কাছ থেকে একটি একটি আনারস প্রতীকে ভোট চেয়ে আমার মা বোনেরা আছে যারা আছে তাদেরকে সযত্নে সালাম দিয়ে আমরা ভোট সেন্টারে নিয়ে গিয়ে আনারস প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানাবেন। যারা মুরব্বীরা আছেন আপনাদের প্রতি আমার করজোড় অনুরোধ, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ছেলের মতো, আপনাদের পরিবারও আমার বয়সী ছেলে আছে, সন্তান আছে, আপনাদের ভাই বন্ধু আছে, আপনাদের একজন ছেলের মতো হয়ে আমি আজীবন বিগত জীবনে যেভাবে চলে আসছি, উপজেলা চেয়ারম্যান হলেও আপনাদের ছেলের মতো, আপনাদের ভাইয়ের মতো, আপনাদের বন্ধুর মতো এখন যেরকম আছি ভবিষ্যতে সেরকম থেকে আপনাদের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমার এই প্রত্যাশা হচ্ছে আমাদের সকলের জন্য একটি বসবাসযোগ্য, একটি নিরাপদ, একটি সুন্দর, একটি আধুনিক, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন গ্রামকে শহরে রূপান্তর করবেন। কিভাবে করবেন? এখানে তো গুলশান, বনানী, ধানমন্ডি, এই জাফতনগরে হবে না, ধর্মপুরে হবে না, ফটিকছড়িতে হবে না। এখানে গুলশান, বনানী বা এই চট্টগ্রামের সুগন্ধা, পাঁচলাইশ বা খুলশীর মানুষ যে উন্নত সুযোগ সুবিধা পায়, যে চিকিৎসা সেবা পায়, যে পড়ালেখার সুযোগ সুবিধা পায়, যে আধুনিক সুযোগ সুবিধা পায়, সেই সুযোগ সুবিধাগুলো গ্রামের মানুষের জন্য আমরা নিশ্চিত করবো। এটি হচ্ছে গ্রামকে শহরে রূপান্তর আমার লক্ষ্য হচ্ছে সেই সুযোগ সুবিধাগুলো আমার গ্রামের মানুষের জন্য আমি নিশ্চিত করব। এই কথা বলে আপনাদের প্রত্যেকের কাছ থেকে আনারস প্রতীকে 21 তারিখে একটি একটি ভোট প্রার্থনা করে ভোট দেওয়ার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।